Hello guys, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো মজাদার ধনেপাতার চাটনি। এই চাটনিটা সিঙ্গারা, পুরি, এমনকি ভাতের সাথেও ভীষণ মজাদার। পোলাও, বিরিয়ানি সব কিছুর সাথেই জমে যায়। তা চলুন দেখিনি এই মজাদার চাটনিটা আমরা কিভাবে তৈরি করব। এর জন্য আমি এখানে এক আটি ধনেপাতা নিয়েছি। ধনেপাতাটা আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার ছোট ছোট করে কেটে নেব, তাহলে ধনেপাতাটা ভিতরে আশ্বাস হবে না। এই যে এভাবে ছোট ছোট করে কেটে নেব। এই যে দেখেন কত সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি ব্লেন্ডারে দুটো কাঁচামরিচ নেব, কয়েক টুকরা আদা নেব। আদাটা অতিরিক্ত দিবেন না। এরপরে এখানে আমি এক টুকরো রসুন নেব, ফালি করে কেটে নেব। এবার ধনে পাতাগুলো এর ভিতরে দিয়ে দেব। দিয়ে দিলাম এক চা চামচ লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এবার আমি এখানে 5-6 কোয়া এই যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম অল্প একটু জল দিয়ে। এবার চটকে বিচিটা ছাড়িয়ে নেব। এবার বিচিগুলোকে আমি ফেলে দেব আর এই জলটা আমি ধনেপাতার ভিতরে দিয়ে দিব, কারণ এটা তো চাটনি হবে, যেহেতু এটা একটু পাতলা হবে। এবার আমি ব্লেন্ড করে নেব। এই যে তৈরি হয়ে গেল মজাদার চাটনি, ধনেপাতার চাটনি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া নতুন রেসিপিটি সবচেয়ে প্রথম আপনি দেখতে পারেন। অবশ্যই রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন। এই শীতে অবশ্যই ধনেপাতার এই মজাদার চাটনিটা তৈরি করে খাবেন। কমেন্টে আমাকে জানাবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে।